হাতিরপুলের দিক থেকে আমরা মিছিল নিয়ে যখন যাচ্ছিলাম, ওরা হামলা করতেছিল। এক পর্যায়ে হেলিকপ্টার থেকে র্যাব গুলি করতেছিল, এই যে বাটারসিলিং ওইখানে। আমরা ওই জায়গায় আমাদের একটা বাসায় যাই, ওখানে গিয়ে প্রিন্ট দিব, ওইখানেও প্রিন্টারের কালি শেষ, দুই কপি প্রিন্ট হয়ে এরপর আর প্রিন্ট দিতে পারছি না।
জি।
পরে ওইখান থেকে আমরা বাংলা মোটরে গেলাম একটা অফিসে, ওখানে গিয়ে প্রিন্ট দিলাম।
জি।
প্রিন্ট দেওয়ার পরে তখন আমরা এই মিডিয়ায় প্রত্যেকটা মিডিয়া আমরা পৌঁছানোর জন্য এখন আমরা সাংবাদিকদেরকে ফোন দেওয়া শুরু করলাম। তখন ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির যারা ছিল সবাইকে ফোন দিলাম।
হুম, হুম।
তো ওই সময় দুজন সাংবাদিক মাহাদি উপেক্ষা করে তারা এসেছিল। আসার পর তাদের কাছে আমি নয় দফার যে ড্রাফট কপি, একটা হাসপাতালে, বাংলা মোটর মোড়ে একটা হাসপাতালে, ওখানে গিয়ে তাদেরকে আমি নয় দফার ড্রাফট কপিটা দিই, ফাইনাল কপিটা দিই। এরপর হচ্ছে তারা ব্লুটুথে ওটি শেয়ার করে নেয় এবং তাদেরকে বলি তাদের যারা হচ্ছে কলিগ আছে সবার কাছে যেন এই কর্মসূচিটা ছড়িয়ে দেয়, নয় দফা কর্মসূচিটা।
জি। হুম,
এবং এর পাশাপাশি আমরা যত সাংবাদিক, সম্পাদক এবং প্রত্যেকটা হাউস, ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়ার প্রত্যেকটা জায়গায় আমরা অফলাইনে টেক্সট করে আমার নাম্বার থেকে টেক্সট করে আমি নয় দফাটা সবার কাছে পৌঁছে দিই। এবং একই সাথে তখন যেটা করলাম, যেহেতু আমরা অফলাইনে টেক্সট করে দিয়েছি, আব্দুল কাদের তখন একটা মসজিদে ছিল যাত্রাবাড়িতে, তখন ওইখানে আমাদের নারায়ণগঞ্জ মহানগর ছাত্র শিবিরের যে অফিস সম্পাদক অমিত অমিত ভাইকে বললাম তাকে ওইখান থেকে নিয়ে একটা সেফ রুমে নিয়ে যাওয়া, কারণ ওই ওই জায়গাটা সেফ না। এবং ওইখানে এবং ওই সময় আসতে গিয়ে সে অসংখ্য লাশ দেখতে পাইছে রাস্তার উপর দিয়ে, এবং সে নিজেও লাশ হয়ে যেতে পারতো।
হুম, হুম।
এরপরে সে এসে আমাদেরকে হচ্ছে ওই মেমোরিটা দেয়। আমরা ততক্ষণ আমরা অনেকগুলো পেন ড্রাইভ নিয়ে আমরা রেডি করে রেখেছিলাম।
হুম, হুম।
আমরা ওই মেমোরি থেকে অনেকগুলো পেন ড্রাইভে এটাকে ট্রান্সফার করে আমরা প্রত্যেকটা ন্যাশনাল মিডিয়া এবং ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে গিয়ে আমরা এই নয় দফা পেন ড্রাইভটা করে আমরা দিয়ে আসছি ড্রাফট কপি, এবং নয় দফার হচ্ছে পেন ড্রাইভটা আমরা প্রত্যেকটা জায়গায় ভিডিও বার্তা সহ দিয়ে আসছি। তো এর মাধ্যমে কিন্তু এই নয় দফাটা এস্টাবলিশ হয়। এবং নয় দফাটা যখন আসে, আসার পরে হাসিনা এত বেশি ভয় পায় না এটাকে এস্টাবলিশ করার জন্য, কিন্তু যখন দেখতেছে আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে যতগুলো মাধ্যম আছে সব মাধ্যমে আমরা এটা পৌঁছাইছি, আমরা পেন ড্রাইভে পৌঁছাইছি, আমরা অফলাইন টেক্সট করে পৌঁছাইছি, আমরা প্রিন্ট করে পৌঁছাইছি।
জি।
একই সাথে আমরা আবার হচ্ছে যেটা করছি, যেহেতু পত্রিকায় না ছাপাইতে পারে, এই কারণে আমরা নয় দফার এটা প্রিন্ট করে হকারের মাধ্যমে হচ্ছে পত্রিকার ভিতরে ঢুকাই দিচ্ছি। আমাদের কর্মসূচি কি শুধু এটা একদিন না, উনিশ তারিখ থেকে একদম চব্বিশ তারিখ পর্যন্ত যখন ইন্টারনেট ছিল না, প্রত্যেকটা দিন আমরা কর্মসূচি নিজেরাই লিখছি, লিখে সমন্বয়কদেরকে সেফ রুমে নিয়ে যেয়ে তাদের নামে আমরা এই কখন হাসিনার ইন্টেলিজেন্স তখন এটাকে একটু মডারেট করে তখন এটাকে আট দফা তৈরি করে।
জি।
এবং এই আট দফার মধ্যে নয় দফার যে প্রথম দফা, ছাত্র হত্যার দায় নিয়ে খুনি হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে, সে দফাটাকে এখন আমরা ভিডিও বার্তা সহ ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে দিয়েছি।
হ্যাঁ।
তখন আল জাজিরায় চলে আসছে, এএফপিতে চলে আসছে, বিভিন্ন দেশে বিদেশে অনেক বড় বড় মিডিয়াতে চলে আসছে এবং নয় দফা এস্টাবলিশ হয়ে গেছে।
জি।
এবং এই উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত প্রতিদিন সারা দেশে যে গণহত্যা এবং শিশু হত্যা হয়েছে, প্রত্যেকটা জিনিসের আমরা ডকুমেন্টেশন করছি। আমাদের টিম, আমাদের একটা টিম তারা শুধু ডকুমেন্টেশন করতো, প্রত্যেকটা হাসপাতাল হাসপাতালে গিয়ে, স্পটে গিয়ে এটা আমাদের কোঅর্ডিনেট করতো। আমাদের সমন্বয়কদের নাহিদ, আসিফ, বাকের তাদেরকে গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি করা হয়, তারা গুম অবস্থায় ছিল।
যখন গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি করা হয় তখন আমি তাদেরকে ফোন দিয়ে আমি আসিফের সাথে কথা বলি দীর্ঘ সময় জুড়ে, এবং বললাম হচ্ছে তোমরা হচ্ছে জাতীয় বীর, দাঁড়িয়ে থাকতে হবে, এখন আমাদের আলটিমেটলি ফেসিবাদ বিরোধী আন্দোলন এটাকে সফল করতে হবে এবং এটা আমরা সফল হবো ইনশাআল্লাহ।
হুম। মানে ব্যাক গিয়ারে যাওয়ার আসলে কোনো সুযোগ নেই তখন, সুযোগ নেই।
তখন কোনো ব্যাকে গিয়ে সুযোগ নেই, যদি আমরা একজন থাকি আমরা একাই লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ, এবং সে জায়গায় যত ত্যাগ স্বীকার করতে হবে সেই স্বীকার করতে আমরা প্রস্তুত আছি।
জি জি। হুম হুম। জি।
এবং ওই সময় তার সাথে কথা হয়, ছাব্বিশ তারিখও তার সাথে কথা হয়, এবং এর মধ্যে আব্দুল কাদেরের নামে লাগাতার তিন করে আমরা তখন এটা তার কাছে পৌঁছাই। এবং এক্ষেত্রে ছাত্রদলের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন নেতা আছে আব্দুল গাফফার জিশান, সে এবং হচ্ছে মুসাদ্দিক, এই দুজনের মাধ্যমে আমি বাংলা মোটর থেকে প্রিন্ট করে তাদেরকে আমি কুয়েত মুতি হাসপাতালে পাঠাই। এবং কুয়েত মুতি হাসপাতাল যেহেতু তাদের সিকিউরিটি কনসার্ন, তখন তাদের সিকিউরিটি ইনশিওর করার জন্য তখন আমি তাদের জন্য ব্যবস্থা করছি। তখন হান্নান মাসুদ আমাকে অফলাইনে ফোন দিয়ে বলে ওই ছাত্রদলের আব্দুল গাফফার জিশানের নাম্বার থেকে যে হচ্ছে ভাই আমরা কোনো বাসা না থেকে আমাদেরকে যদি কোনো এম্বাসিতে ম্যানেজ করতে পারেন সবচেয়ে ভালো হয়, করতে পারি না। তখন আমাকে বলতেছে ঠিক আছে আমি চেষ্টা করি, আমি আমার সাংবাদিক বন্ধুর নাম্বার তোমাকে দিচ্ছি। তখন সে আমাকে একটা বিদেশি পত্রিকার সাংবাদিকের নাম্বার দেয়। ওই বিদেশি পত্রিকার সাংবাদিক আমি চিনি না কিন্তু কারোর, আমি কিন্তু কমিউনিকেশন করতেছি রেগুলার। আমি ওনাকে বলি আমাদের ছয় সমন্বয়কে ধরে নিয়ে গেছে এবং দ্বিতীয় সারির সমন্বয়কের হাসপাতালে ছিল, তাদেরকে ইন্টেলিজেন্স ঘিরে ফেলেছিল, তাদেরকে মেরে ফেলবে, একটু তাদেরকে সেফ রুমে রাখার ব্যবস্থা করেন। তখন সে শোনার পরে কিছুক্ষণ পরে সে আমাকে একজন নারী সাংবাদিকের নাম উঠে এবং ওখান থেকে ছাব্বিশে জুলাই থেকে পাঁচ অগস্ট পর্যন্ত ওই অফিস এবং বিভিন্ন জায়গায় তারা ছিল, এবং এই ওই সেফ হোমে থাকার মাধ্যমে পুরো আন্দোলনটা বলা চলে কোঅর্ডিনেশন।
আচ্ছা।
আঠাশে জুলাই আমরা দেয়াল লিখন চিত্রাঙ্কন এর মাধ্যমে হচ্ছে আমরা এই যে গণহত্যা হয়েছে এটা প্রতিবাদ জানাবো এবং এর মাধ্যমে আবার সবাইকে সম্পৃক্ত করব।
হুম হুম। শহর জুড়ে গ্রাফিতি হবে।
হ্যাঁ, শহর জুড়ে গ্রাফিতি হবে, সেই কর্মসূচিটা দেওয়া হয়েছিল।
জি জি।
এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ছয় সমন্বয়ককে যে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য আমরা হচ্ছে তাদেরকে আলটিমেটাম দিব, কথা ছিল সেগুলো আমরা প্রেজেন্ট করবো।
হুম।
তো ওই প্রেস কনফারেন্সে, অনলাইন প্রেস কনফারেন্স গুগল মিটও হয়েছিল, ওইখানে।